নমস্কার। আজকে সাপ্তাহিক রাশি বলে না, সাপ্তাহিক রাশি বলতে পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর টু একত্রিশে ডিসেম্বর, মানে একদম সপ্তাহের শেষ, মাসের শেষ এবং বছরের শেষ। সুতরাং দিনটা বা সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল। সুতরাং সারা সপ্তাহটা বারোটা জোডিয়াক সাইন কেমন যাবে সে নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই গৌরাশির সিচুয়েশনটা আলোচনা করে নিই। চন্দ্র পঁচিশ তারিখে বৃষরাশিতে থাকবে এবং ছাব্বিশ তারিখে চন্দ্র চলে যাবে মিথুনে। বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে মেষ রাশিতে, কিন্তু একত্রিশ তারিখে তার বক্র গতি ছেড়ে নর্মাল গতিতে হবে, মার্গী হবে। রাহু অলরেডি রয়েছে মীন রাশিতে এবং কেতু রয়েছে কন্যা রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, বুধ বক্রী এবং অস্তমিত অবস্থায় রয়েছে ধনু রাশিতে রবির সাথে, কিন্তু বুধ চলে যাবে সপ্তাহের শেষে আপনার বৃশ্চিক রাশিতে, সেখানে শুক্রের সাথে জুতি তৈরি হবে এবং তার মানে অস্তমিত ভাবটা কেটে যাবে, কিন্তু বক্রতা থাকছে। এবং মঙ্গল সপ্তাহের শেষে অর্থাৎ আঠাশ তারিখে চলে আসবে রবির ঘর, অর্থাৎ ধনু রবির সাথে মঙ্গল ধনু রাশিতে। তাই রবি মঙ্গল জুতি তৈরি হচ্ছে, এদিকে শুক্র আর বুধ জ্যোতি তৈরি হচ্ছে। এই সিজনে চন্দ্র আড়াই দিন অন্তর অন্তর চেঞ্জ হবে নর্মালি। কিন্তু এই সিচুয়েশনে বারো রাশির উপর কী এফেক্ট হবে সেটা এবার আলোচনা। আজকে বলো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশি কিন্তু এই সপ্তাহে আপনি শরীর নিয়ে একটু বেশি উদ্বিগ্ন থাকবেন। কারণটা কি, হয়তো যদি আপনি একটু খাওয়া দাওয়া হয়তো বেশি করে ফেললেন বা আপনার যে ড্রিঙ্কস হ্যাবিট বা কোনো এরকম কোনো নেশার মধ্যে জড়িত থাকেন, তাহলে হয়তো সেটা বেশি করে ফেলাতে আপনি তো অনিশ্চিত বা একটু শরীরে প্রবলেম হবে, সেটা নিয়ে আপনি তো একটু অস্বস্তি বোধ হতে পারে। এটা সব বৃষরাশির জন্য আমি বারবার বলছি ওভারঅল ডিসকাশন এটা, ঠিক আছে? বা কোনো আননেসেসারি একটু টেনশনে ভুগলে শরীরের উপর এফেক্ট হতে পারে। সুতরাং আপনাকে বলবো যে একটু হাঁটাহাঁটি বা যোগা বা জিমের মধ্যে নিজেকে একটু যুক্ত করুন, তাহলে ভালো হবে আপনার পক্ষে। তার জন্য কোনো ক্রনিক ডিজিজে আপনি হয়তো এই সপ্তাহে একটু ভুগতে পারেন। শরীর নিয়ে কোনো ফ্যাক্টর হতে পারে, বিশেষ করে গলা বা নাক কানে কোনো প্রবলেম, সেটা আপনারও হতে পারে, আপনার ফ্যামিলি কারোর জন্য আপনার একটু উদ্বিগ্ন থাকতে পারে শরীর নিয়ে, ঠিক আছে? ফ্যামিলির লোকেদের সাথে সপ্তাহের শুরুতে একটু কোনো কারণে বা আপনার কোনো মিত্রর সাথে হয়তো বাকবিতণ্ডা হতে পারে কোনো কারণে, সেটা সপ্তাহের শেষের দিয়ে আবার ঠিক হয়ে যাবে। কাজের জায়গায় আপনার সুনাম হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, যে আটকে থাকা অর্থ ফেরত পাবেন। মাঝে মাঝে একটু হতাশা আসবে, শুধু হতাশ হবেন না, নিজের প্রতি কনফিডেন্স রাখুন, ভরসা রাখুন, আপনি সেই কাজ সাকসেস পাবেন। যেই কাজের জন্য আপনি খুব চাপে পড়ে যাচ্ছেন সেই কাজে আপনি ঠিক সাকসেস পাবেন। কর্মে মন দিন। সুতরাং একটা কথাই বলবো, নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং কর্মে মন দিন, অবশ্যই সাকসেস পাবেন। হয়তো দেরি হলেও সাকসেস আসবে। যাই এগুলো সবই কিন্তু ওভারঅল আলোচনা করছি, ওভারঅল ডিসকাশন। ভালো অবশ্যই এবং অবশ্যই মিলবে। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন। নমস্কার, ভালো থাকুন।